এখানে নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতির একটা অঙ্ক দেওয়া আছে। যদি এক্স কমা 4 এই বিন্দুটি মূল বিন্দু থেকে দূরত্ব 5 একক হয়, তাহলে এক্স এর মান কত? এখানে বলা আছে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব হলো একটা সূত্র, আর মূল বিন্দু থেকে দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটা সহজভাবে এরমভাবে করে দিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন মূল বিন্দু যেহেতু 0 0, মূল বিন্দু থেকে দূরত্ব হচ্ছে 5, তাহলে এখানে বিন্দু দুটি মূল এইটা বিন্দু এক্স আর 4, তাহলে এখানে এই সূত্রটা কি? X square plus Y square, এইটার মান দেওয়া আছে 5, তাহলে এখানে রুটের মধ্যে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর ওয়াই মানে 4 স্কোয়ার সমান এখানে 5। এখন এই রুটটা উঠাতে গেলে উভয় পাশে আমাকে হোল স্কোয়ার করে দিতে হবে। তাহলে এটা হলো এক্স স্কোয়ার, এটা 16, উভয় পাশে হোল স্কোয়ার করে দিলাম, রুট আর স্কোয়ার উঠে গেল। তাহলে এক্স স্কোয়ার প্লাস 16 সমান 25। তাহলে এক্স স্কোয়ার সমান 25, এই 16টা এদিকে চলে গেল, 16টা ওইদিকে চলে গেল, তাহলে এক্স স্কোয়ার সমান 9, তাহলে এক্স সমান রুটের মধ্যে এটা প্লাস মাইনাস 3, অতএব এক্স এর মান এক্স সমান +3 -3 দুটোই হতে পারে। এখানে এক্স এর মানটা বেরিয়ে গেল।